এ যাবৎ পর্যন্ত এর পিছনে কত টাকা গেল?
তারপর হিসাব করছিল, হিসাব তো নাই।
আচ্ছা, বিক্রি কত টাকা হলো? সন্তান যেরকম লালন পালন করে ঠিক সেরকমই এই খাসি ছাগলকেও লালন পালন করা হয়। আপনারা কি মনে করছেন যে এর চেয়ে বড় খাসি আপনারা কি কোনোদিন দেখেছেন কোথাও?
না,
কত বছর যাবৎ আপনারা খাসি ছাগল পালন করেন?
প্রায় 40-50 বছর হয়ে গেল।
এখন এটার ওজন কতটি আছে দিদিমণি? খামার আমার, খামার আমার। শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যেখানে নুন আনতে পান্তা ফুরাই। আজ আমরা কথা বলছি আদমদিঘির অভয় বর্মনের কথা। ইনি একজন ছাগল প্রেমী। প্রতি বছর দু একটি করে ছাগল তার কাছে থাকে, কিন্তু মনে করা হয় এত ওজনের খাসি ছাগল পাওয়া খুবই মুশকিল। তো আপনারা আজকে দেখবেন যে এত ওজনের খাসি ছাগল কত টাকায় বিক্রি হলো, কত লাখ টাকা বিক্রি হলো, সেটি দেখানোর চেষ্টা করব। এই খাসি ছাগলটি পালন করতে কতটা সময় ব্যয় করতে হয়েছে, কি কি খাবার এবং এত বড় করার উদ্দেশ্যটা কি, সব কিছু জানানোর চেষ্টা করব আজকে এই ভিডিওতে। যারা খাসি ছাগল দেখতে ভালোবাসেন এবং পালন করতে ভালোবাসেন তারা খাসি ছাগলের লাভ কীরকম সেটা দেখলেই বুঝতে পারবেন আজকের এই ভিডিওটি। চলুন আমরা পুরো প্রতিবেদনটি শুরু করি। নমস্কার, আদাব। আজ আমরা একটি খাসি ছাগলের প্রতিবেদন দেখাতে এসেছি। যে খাসি ছাগলটি আপনারা সর্বপ্রথম দেখছেন। অনেক ছাগল দেখেছেন, অনেক গরু দেখেছেন, কিন্তু এত বড় না দেখলেও এর চেয়ে বড় আপনারা দেখেছেন, কিন্তু কথা হচ্ছে এত ওজনের খাসি আপনারা কখনো দেখেননি, সারা পৃথিবী জুড়েও দেখেননি আমার বিশ্বাস, আমার জানা মতে। কিন্তু দেখলেও দেখে থাকতে পারেন। কিন্তু আজকে এই খাসিটা কত বছর যাবৎ লালন পালন করা হচ্ছে, খাসি কেনা থেকে শুরু করে পালন করা পর্যন্ত, বাজার নিয়ে আসা পর্যন্ত কত টাকা খরচা হয় এবং কত টাকা বিক্রি হয়, কিভাবে লালন পালন করা হয়, একটি সন্তান যেরকম লালন পালন করে ঠিক সেরকমই এই খাসি ছাগলকেও লালন পালন করা হয়। আমরা দেখেছি, শুনেছি এবং জানি ছোট বাচ্চাদের যখন মুখে তুলে খাবার দেওয়া হয় ঠিক খাসিটিকেও সেভাবে খাবার দেওয়া হয়। আজ এই প্রথম নয়, এই যাবৎ মানে এই বাড়িতে অভয় নামের একটি ব্যক্তি এই খাসি ছাগলগুলো লালন পালন করে। আজ দীর্ঘ বছর যাবৎ ধরে পালন করে আমরা বুদ্ধি হওয়ার পর থেকে দেখছি যে এই খাসি ছাগল লালন পালন করা হচ্ছে তার একটা নেশা।
50 বছর হয়ে গেল।
আমরা সব বিস্তারিত আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। এর আগে একটা যে প্রতিবেদন আমি দেখেছিলাম, বাংলাদেশের সর্বপ্রথম ওজনের খাসি, সেই খাসি ছাগলটি বিক্রি হয়ে গেছিল অনেক টাকা, অনেক টাকা। তো আজকে আমরা সেই অভয় দাদুকে আমরা পাইনি, কিন্তু তার ঘরণী আছে আমাদের সাথে। নমস্কার দিদি, আপনি ভালো আছেন?
নমস্কার, আছি।
এই যে আপনারা খাসি ছাগল পালন করেন, কত বছর যাবৎ আপনারা খাসি ছাগল পালন করেন?
প্রায় 40-50 বছর হয়ে গেল।
50 বছর।
হুম।
এই খাসিটার বয়স আপনারা আসলে কীরকম ভাবে নিয়ে আসলেন?
এটা
কয় বছর হচ্ছে
এটা আঁকা কুরবানিত কিনা।
কোরবানি?
হ্যাঁ, 6 এক 8 দাঁত।
এখন কয় দাঁত আছে? 8 দাঁত। 8 মানে জোয়ান হয়ে গেছে। এটা কোন জাতের খাসি?
এটা তোতাপুরি।
তোতাপুরি। তোতাপুরি আপনারা জানেন অনেক বড় হয়ে থাকে, কিন্তু সবাই বড় করতে পারে না। এখন এটার ওজন কতটি আছে দিদিমণি?
এটা ওজন করেছিল 2 মণ 7 কেজি।
বাপরে, ভাবা যায়, 2 মণ 7 কেজি। অর্থাৎ একটি গরু 2 মণ 3 মণ হয়ে থাকে, কিন্তু গরুর তুলনায় এটা তো ছাগল। তো এটা বড় করতে বা এত বড় করতে আপনাদের কি কোনো হিমশিম খেতে হলো নাকি?
না, হিমশিম আর আনন্দে পালা।
শখ।
হ্যাঁ, শখ।
আপনারা কি মনে করছেন যে এর চেয়ে বড় খাসি আপনারা কি কোনোদিন দেখেছেন কোথাও?
না, এটাই বড় বেশি, এরাই বেশি বড়।
হ্যাঁ,
বিক্রিও বেশি, তাই না?
তাই এটা আসলে কত টাকা বিক্রি হয়েছে সেটা আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি আপনাদের জানাবো পর্যায়ক্রমে। আপনারা যে 50 বছর হলো খাসি ছাগল পালন করেন, এটা কি সর্বপ্রথম মানে কি আপনাদের এত বড় করা, না এর আগে এর চেয়ে বড় বড় হয়েছিল?
বড় বড় হয়েছে, কিন্তু এটার দাম বেশি, এখন দাম বেশি। ওটা এত বড়ই, কিন্তু ওইগুলোর দাম না কম হয়েছে। তখন বাজার কম, দাম কম।
তখন তো বাজার কম ছিল।
এখন বাজার বেশি, দাম বেশি।
সর্বোচ্চ কয় মণ পর্যন্ত আপনাদের বাড়িতে খাসি তৈরি করেছিলেন?
2 মন পারেঙ্কাই আছে এরকমই।
তাই এরকমই। আচ্ছা, এগুলো আসলে এই যখন নিয়ে আসেন তখন কয় দাঁত ছিল?
তখন 4 দাঁত, 4 দাঁত
4 দাঁত। এই 2 দাঁত পর্যন্ত আপনারা পালন করলেন।
হয়।
তো এখন যে খাসিটা আপনারা যে বিক্রি করেছেন, এখন এই খাসিটা বিক্রি করে আপনাদের মন খারাপ হবে না?
মন খারাপ হয় না, কি জন্য এরা আবার আবার লালন পালন করা লাগবে না, এটা চিরদিন থাকবে।
পশু পাখি, গৃহপালিত পশু পাখি, এগুলো হচ্ছে পালন করা হয় কৃষকের বেচা কেনার জন্যই। পালন করে বড় করে দুটো টাকা যখন আসবে, লাভ হবে, তখন আমরা বিক্রি করে দিব, এই জন্যই পালন করা হয়। আচ্ছা দিদি, এই খাসি আপনার আসলে ছোট মানে 4 দাঁত থেকে বড় করছেন, এই যে খাবার দাবার কি ছিল?
খুদের ভাত, বেয়ান, ভুসি, এগুলা, ভুট্টা, আর এই পাতা, গাছের পাতা, মেন পাতা আর খুদের ভাত, গাছের পাতা, গাছের বটের পাতা, কাঁঠালের পাতা, পাকুড়ের পাতা, সব কিছু।
মেন খাবারটা কি? গাছের পাতা। তাই এই যে আপনারা এত বড় করলেন, এ কি কত টাকা খরচা হয়?
বলে হিসাব নেই।
এ যাবৎ পর্যন্ত এর পিছনে কত টাকা গেল?
তারপরে হিসাব করছিল, হিসাব তো নেই।
আচ্ছা, বিক্রি কত টাকা হলো?
1,21,000।
বাপরে, হাটে বাজারে আমরা ঘুরি দেখি, আপনারাও জানেন যে 1,21,000 টাকা একটি গরু বিক্রি হয় না বর্তমান বাজারে। হ্যাঁ, কিন্তু একটি ছাগল 1,21,000 টাকা। কিন্তু এই খাসিটি ছাগল কত ফিট হবে, কত ইঞ্চি হবে, কত ইঞ্চি হবে তা জানা নেই, কিন্তু আসলে মাপা হয়নি। কিন্তু ওজনটা এত বেশি, ওজনটা আমার মনে হয় যে শ্রেষ্ঠ একটি ওজনের খাসি। আচ্ছা দিদি, এতক্ষণ সময় দিলেন না, আপনার সময় নষ্ট করলাম, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকো সবাই।
ভালো থাকবেন। আবার খাসি কিনবে নাকি?
আবার কিনবে তো,
আবার কীরকম খাসি কিনবে?
আবার এরকম কিনবে, কিন্তু ছোটো, 2 দাঁত,
ছোটো কিনা কয় বছর হলো পালেন আপনি একটা একটা খাসি?
1 বছর পেলি সব খাসি 1 বছর, কিন্তু এরাই দেরি হয়েছে।
তাই। আচ্ছা, ভালো থাকেন।